হোলি, এই দেখো চিকু হ্যাপি হোলি করছে। এলে বাবালে, ওলে বাবালে। না ক্যামেরায় জল আসবে বাবা, ফোনে জল আসবে।
উপরে টানবি না, হ্যাঁ হ্যাঁ, ঘর এবার এবার মারো মারো।
দিয়েছো দাদুর গায়ে রং দাও, হ্যাপি হোলি।
সবাই রং দিয়ে খেলে আর চিকু সোনা জল দিয়ে খেলছে হোলি। আর আমার বাবা হাসছে দেখো।
হুম, বাড়ির ভেতরে চলো, চলো আমি একটু কাজ করি, চলো। কি হলো, কি ভাবছো? হ্যাঁ নিকতা রিক্সায় বসে থাকবে, ঘরে যাবে না? হ্যাঁ চলো চলো। এই রাস্তায় কখন গাড়ি ঘোড়া চলে আসবে। আর চিকুসোনা এখন বলছে রাস্তায় বসে থাকবে রিক্সায়। আমি একটু ঘর বাড়িগুলো ঝাড় দেবো, এখন বিকেল হয়ে গেছে, কিন্তু চিকুসোনা দেখো ও এখন এখানেই বসে থাকতে চাইছে। চলো বাবা। কেন কেন বলো?
পানি।
পানি। আমাদের চিকু জল চাইলে বলে পানি, মাম্মি পানি। একটু ইংলিশে বলো, বলো mummy give me water, give me water. এটা কে এসেছে? একটা ভাই এসেছে, দেখো ভাই একটু টাটা করে দাও সবাইকে। Tata tata. তো চিকু সোনাকে নিয়ে এখন বাড়ির ভেতরে যাচ্ছি। আর যাই দেখো সব রেডি করে রেখেছি, ভাবছি একটু ভিডিও বানাবো। তো চিকু সোনা বাইরে এসেছিল দেখে আমিও বাইরে এসেছি ওকে খুঁজতে। এখন যাই, এখন গিয়ে ঝাড় দিয়ে ঝাড় টাড় দিয়ে তারপরে আবার আসছি।
তো বিকেলবেলা বেশি একটা ঝাড় দেওয়া হয় না, কিন্তু আজকে ভাবলাম অনেক পাতা পড়েছে তাই একটু ঝাড় দিয়ে নিই। তো ঝটপট ঝটপট করে ঝাড়টা দিয়ে নিই। আর বড় ঝাড়ু আছে, ঝাড় দিতে সময়ও লাগবে না, তাড়াতাড়ি করে হয়েও যাবে। এতটা জায়গাটা বড় না, ঝাড় দিতে অনেক সময় লাগে, আমার কোমর ব্যথা হয়ে যায় ঝাড় দিতে দিতে, তাও সেই ঝাড় দিচ্ছি কষ্ট করে। দেখো এত পাতা পড়েছে, কি করব, ঝাড় না দিলেও নয়। অবস্থা দেখো পাতার, গাছের ভেতরে। আর এই ফুল গাছটায় প্রচুর পোকা হয়ে গেছে। ঝাড় দিতে দিতে পুরো সামনের দিকে চলে এসেছি, আর অল্প একটু জায়গা আছে, অনেকটা বড় জায়গা তো ফ্ল্যাটের ভেতরে, চারিদিকটা ঝাড় দিতে অনেকটা সময় লাগে, ঘুরে ঘুরে ঝাড় দিতে হয় যেহেতু, সেই কারণে একটু সময়টা বেশি লাগে। আর ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে, তো তোমরা সবাই কিছু মনে করো না প্লিজ, ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমার মশা মারা হয়ে গেছে, ঘরটাও মুছে নিয়েছি। এখন আমি চলে এসেছি জামা কাপড়গুলো গোছাবো। আর আমি যে ভিডিওতে ভয়েস দেবো, আমাদের চারিপাশে এত আওয়াজ না, এত আওয়াজ, প্রচুর অসুবিধা হয়। আমি জানি তোমাদের শুনতেও একটু অসুবিধা হবে, চারিদিকে গাড়ির আওয়াজ, কুকুর আর ডাকছে, এসব আওয়াজ, কিন্তু কি করব, কিছু করার নেই, কষ্ট করে আমি ভিডিওটা বানাই। তারপরে ভিউ মানে ভয়েস দিতে গেলে এই সময়টা, আর রাত্রে আমি সত্যি কথা বলতে রাত্রে সময় পাই না, কারণ চিকু সোনাকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়াতে পাড়াতে আমার অনেক রাত হয়ে যায়। আর তর তারপরে আর অত রাত্রে আমার ইচ্ছা করে না যে বসে আমি ভিডিওতে ভিউজ দিই। আর তারপরে ভিডিওতে যে ভয়েস দেবো, সেই কারণে আমাকে ঘরের ভিতরে বসে ভয়েস দেবো, ঘরের ভিতরে দিতে পারি না, কারণ কি তোমাদের দাদাভাই ঘরে টিভি চালিয়ে নিয়ে বসে থাকে, আর আমাদের একটাই রুম, আর আমি যে বাইরে বসে কাজ করব, তো বাইরে এত মশা না, মশার জন্য বসতে পারি না। তো সেই কারণে আমার ঘরের ভিতরে বসেই, মানে বাইরে বসেই দিনের বেলা ভয়েস দিতে হয়। আর এদিকে দেখো চিকু সোনা পার্কে গেছিলো আমার বাবার সঙ্গে ঘুরতে। পার্ক থেকে এসেই বলছে মাম্মি পানি। আজকাল আবার ও আবার একটু বাংলার থেকে হিন্দি বলে বেশি, সেটা তো তোমরা জানোই। বাইরে বসেও একবার বললো, আবার এখন এই যে ঘুরে এসছে, ঘুরে এসে এখন আবার বলছে মাম্মি পানি। তো একটু ওকে জল দিলাম, আর আমি জামা কাপড়টা ভাঁজ করে নিয়ে তারপরে ওকে একটু বই পড়াবো। অনেক জামা কাপড় তো ভাঁজ করতে একটু সময় লাগে, আর ছোট জায়গা জামা কাপড় এনে যে এইভাবে রেখে দেবো তাও হয় না। তো সেই কারণে ঝপঝপ করে আগে ভাঁজ করে জায়গার জিনিস জায়গায় রেখে দিই। তোমরা দেখতেই পাচ্ছ আমার কিন্তু দাঁড়ানোর জায়গাও নেই। খাটের এক পাশে আমার আলনাটা রয়েছে, এক পাশে টিভি, আর এই পাশে অল্প জায়গা রয়েছে, মানে ঘোরাও ঠিক মতো যায় না। তো এর মধ্যেই আর কি কষ্ট করে কাজ করি, কিছু করার নেই। আর কদিন ধরে শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, জানি না কি হয়েছে আমার, মানে একটার পরে একটা যেন লেগেই আছে। আসলে একটা জিনিস দেখবে, যখন একটা খারাপ সময় আসে না, তখন যেন চারিদিক থেকেই আসে। তো কদিন ধরে আমার শরীরটা ভালো নেই, তারপরে আমার বড় ছেলেটা তো বাড়িতে নেই, ও ওখানে বসে দুষ্টুমি করে, সেই এক টেনশান। মানে এই করে করে আমার আর মানে কোনো কিছুই ভালো লাগছে না, মানে ঝিমিয়ে ঝিমিয়ে কাজ করছি, যে একটা কাজের একটা এনার্জি থাকে, সেই এনার্জিটাই যেন নেই, কদিন ধরে এমন চলছে। যাই হোক, আমাদের মেয়েদের যতই যা হোক না কেন সংসারের কাজ তো করতেই হবে, যেহেতু স্বামী সন্তানের কথা ভেবে আমাদেরকে অনেক কিছু করতে হয়, ইচ্ছে না করলেও করতে হয়, কোনো উপায় থাকে না আমাদের মেয়েদের হাতে। যাই হোক, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই অবশ্যই আমাকে কমেন্টে জানাবে তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবে। যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দেবে, যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দেবে।
আমি উঠতি, আমি উঠতি, আমি উঠতি। কোনটা কি বলো, কোনটা তুমি বললা যে ওইটা কি, ওইটা কি, কোনটা কি, কোনটা দেখাও। চলো দেখি ওইটা কি, ওই প্যাকেটে কি আছে দেখি। চলো দেখি এই প্যাকেটটায় কি আছে। এই প্যাকেটটা তো কি আছে দেখি। ছুমন্তর কি আছে? দাঁড়াও দাঁড়াও, কি ওটা?
লাট্টু।
লাড্ডু। হায়টা কি পড়ে গেল তো, তোলো।
চিকু সোনা ঘুম এখন ঘুরে এসছে, ঘুরে এসে চিকু সোনার খিদে পেয়ে গেছে, এখন লাড্ডু খাবে, তারপরে চিকু সোনাকে একটু বই পড়াবো। আর দেখো লাড্ডুটাকে বারবার করে খাটের উপরে ফেলছে।